মাঝে মাঝে মানুষ একা হয়ে যায়, একাকিত্বকে অনেক বেশি ভালোবাসে। কেন জানেন? কারণ তার আশেপাশের কাছের মানুষগুলো যখন অনেক বেশি কষ্ট দেয় তখন সে একা থাকতে বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। তো বাইরে বসে গরম এক কাপ চা খাচ্ছিলাম আর বাইরের পরিবেশটা দেখে নিলাম। আজকে একটু একটু রোদ উঠছে, তো বাইরে ভেজা কাপড়গুলো ছিল সেগুলো মেলে দিয়েছিলাম, আর এখানে বাজার করে নিয়ে আসছে, তো সেগুলো এখন গুছিয়ে নেব। বিয়ের পর একটা জিনিস অনেক বেশি অনুভব করছি যে শ্বশুরবাড়ির কথা বাপের বাড়ির লোকের কাছে বলা যাবে না, আর বাপের বাড়ির কথা শ্বশুরবাড়ির লোকের কাছে বলা যাবে না। তাহলে একটা মেয়ে কার কাছে বলবে? স্বামীর কাছে বললে স্বামী যদি ঝগড়া লাগে, খোঁটা দেয় কিংবা তাকে নিচু করে, সেই ভয়েও সে তার স্বামীর কাছেও শেয়ার করতে পারে না। তাহলে কথা হচ্ছে আমরা কার কাছে কথা শেয়ার করব। শ্বশুরবাড়িতে যদি আমরা অসুবিধায় থাকি, বাপের বাড়ির কাছে যদি বলতে যাই, তখন বাবা মা চিন্তায় থাকে আমার মেয়ে হয়তো সুখে নেই। আবার শ্বশুরবাড়ির কারো কাছে যদি বলা যায় মনের দুঃখের কথা, তাহলে দেখবেন কোনো না কোনো এক সময় সে আপনাকে ওই জিনিসটা নিয়ে খোঁটা দিয়ে কথা বলবে। তাই সব দিক থেকে বিবেচনা করে একাকিত্বই সবচেয়ে ভালো। আমরা দুনিয়াতে আসছি একা, যাব একা। আর একাই যদি থাকতে পারি নিজের সুখ দুঃখগুলোকে ভিতরে নিয়ে আপন করে, তাহলে দেখবেন যে হয়তো জীবনটা একটু হলেও ভালো হবে। নদীর এই পাড়ে দাঁড়ালে ভাবি যে ওই পাড়টা কত সুন্দর, আবার ওই পাড়ের মানুষগুলো হয়তো ভাবে যে এই পাড়টা কত সুন্দর। আসলে যে যেখানেই থাকে সে ওইটাকে তাচ্ছিল্য মনে করে অন্য জিনিসটাকে অনেক বেশি উঁচু করে দেখে। আমরা মেয়েরা হয়তো শ্বশুরবাড়ি থেকে ভাবি যে বাপের বাড়িতে মনে হয় অনেক সুখ, অনেক শান্তি, কিন্তু বাপের বাড়ি গেলে কয়েকদিন থাকার পর আবার বোঝা যায় যে বাপের বাড়ি কতটুক সুখের। আসলে আমাদের মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নাই আর নিজস্ব কোনো ঠিকানা নাই যেখানে সে শান্তিতে থাকতে পারবে। আমরা যেখানে যাই সেখানেই অতিথি হয়ে যাই। যাই হোক, মনের কষ্টে কিছু কথা বলে ফেললাম। তো এখানে আমি বল মাছ ভাজবো। আসলে বল মাছ, তারপর পাঙ্গাস মাছ, পাবদা মাছ, এই সব মাছগুলো ভাজতে গেলে কিন্তু তেল ছিটে অনেক। তো এই মাছগুলো যখন আমরা হলুদ মরিচ দিয়ে মাখাবো তখন কিন্তু একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে তাহলে ভাজার সময় আর বেশি ছিটবে না। তো বল মাছ এমনি রান্না করলেও খেতে ভালো লাগে। তো আমার ছেলে আবার বল মাছটা তেমন খেতে চায় না, তাই একটু ভেজে তারপর আমি রান্না করি। তো আজকে মাছটা দো পেঁয়াজও করব, কাঁচা টমেটো দিয়ে আর কি ভুনার মতো করব। তার জন্য এখানে আমি সব প্রিপারেশন নিয়ে নিচ্ছি, হলুদ মরিচ লবণ আর একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এই তো এখানে আমি কারেন্টের চুলা আর রাইস কুকার দুইটাই অন করে দিছি। তো রাইস কুকারে ভাত বসিয়ে দিছি আর কারেন্টের চুলাতে এখন তরকারি রান্না করে নেব। আমি যখন রান্না করি দুইটা একসাথেই অন করে দিই, দেখা যাচ্ছে ভাত হতে হতে আবার তরকারিটা অর্ধেক হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। সব কিছু কোটাকাটি করে ধুয়ে তারপর একসাথে দুইটাতে রান্না করে নিই। বিয়ের আগে যখন আব্বু আম্মু বকা দিত বা কোনো কারণে শাসন করতো, তখন ভাবতাম যে বিয়ে হয়ে গেলে মনে হয় বেঁচে যাব, বিয়ে হয়ে গেলে মনে হয় কারো শাসন বারণ এগুলো শুনতে হবে না, তখন হয়তো নিজস্ব স্বাধীনতা পাবো। কিন্তু বিয়ে হওয়ার পর এখন বুঝতেছি যে তখনকার শাসনগুলো বারণগুলো হয়তো ভালো ছিল বিয়ে হওয়া হয়ে সংসার হওয়ার চেয়ে। আমরা যখন ছোট থাকি তখন ভাবি কখন বড় হব, আবার যখন বড় হই তখন ভাবি যে কখন বিয়ে হবে, আর যখন বিয়ে হয়ে যায় তখন ভাবি যে এই জীবনটা কখন শেষ হবে। জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের প্রত্যেকটা মানুষকে লড়াই করে সংগ্রাম করে বাঁচতে হয়। মহান রব্বুল আলামিন কাউকে না কাউকে কোনো না কোনো দিক থেকে একটু হলেও কষ্টে রাখছেন, যাতে আমরা আল্লাহকে ভুলে না যাই। আর কারো জীবনে এই একটা কষ্টই তার জীবনটাকে পুরো তছনছ করে দেয়। কেউ হয়তো ভালো কাপড় চোপড় পরে ভালো খাবার খেয়ে ভালো আছে, কিন্তু স্বামীর দিক থেকে অসন্তুষ্টিত আছে। আবার দেখবেন স্বামীর দিক থেকে ভালো থাকলে হয়তো খাবারে অসুবিধা আছে কিংবা সংসারের অনেক অভাব, কিংবা কারো দুইটাই ভালো আছে কিন্তু শরীরে অনেক রোগবালাই বাসা বেঁধেছে, তার ডাক্তারের কাছে যেতে যেতেই তার পুরো জীবনটা শেষ। তো মহান রব্বুল আলামিন কাউকে না কাউকে কোনো না কোনো কষ্টে রেখেছেনই।
এই তো এখানে আমার মাছগুলো ভাজা শেষ। এখন এটাকে আমি কাঁচা টমেটো দিয়ে রান্না করে নেব, একদম ভুনা টাইপের করে রান্না করব। এখন যেহেতু শীতকাল, তেমন একটা ভাত খাওয়া হয় না বললেই চলে। দেখা যাচ্ছে যেটাই রান্না করি সেটাই থেকে যাচ্ছে। অনেক বেশি ঠান্ডার কারণে হয়তো বাচ্চারাও খেতে চাচ্ছে না, আর নিজেরও অতটা খেতে ইচ্ছে করে না। তাই একটা তরকারি আজকে রান্না করে নেব, শুধু ভাত আর এই তরকারিটাই রান্না করব। প্রথমে আমি মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে তারপর টমেটোগুলো দিয়ে দিছি, কাঁচা টমেটোগুলো। তারপর এটা ভালোভাবে কষে আসলে মাছগুলো দিয়ে দেব। মাছ ভাজার সময় চুলার অবস্থা পুরো বেহাল হয়ে যায়, তো এখানে তেল ছিটে চুলার পুরো অবস্থা খারাপ। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আমার ভিডিওর বেশিরভাগই কিন্তু রান্নাবান্না, তারপর ঘরের কাজকর্ম, এগুলো। আমার যেহেতু এটা ব্লগ চ্যানেল, আর ব্লগ চ্যানেলে কিন্তু ডেইলি ব্লগ, তো আমি যেগুলো রেগুলার করে থাকি, একটা গৃহিণী হিসেবে আমার কাজকর্ম থাকে, রান্নাবান্না করা, ঘরের কাজকর্ম করা, তো এগুলোই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। আর এই ভিডিওগুলো বেশিরভাগ কিন্তু আমাদের গৃহিণী আপুরাই দেখেন। তো এগুলো দেখে আমি বলি না যে আমার মতন করে আপনারা রান্না করেন বা আমি রান্না শিখাই, এগুলো না। হয়তো আমার কোনো কাজকর্মের সাথে আপনার কোনো কাজকর্ম মিলে যায়, কিংবা আমার কোনো কথার সাথে আপনার জীবনের কোনো কথা মিলে যায়, তার জন্য কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখেন। আসলে অন্যজনের মধ্যে যখন নিজের জীবনের চিত্রগুলো আমরা খুঁজে পাই, তখনই কিন্তু আমরা অন্যকে দেখি বা অন্যের কথা শুনি। তো আমার ব্লগের মধ্যে যারা যারা দেখেন, হয়তো তাদের সাথে আমার কিছুটা হলেও মিল থাকে, তার জন্যই কিন্তু সবাই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন আর অনেক বেশি ভালোবাসা দেন। রান্নাবান্না শুরু দিয়ে আজকের ব্লগটা শুরু করেছিলাম, আর রান্নাবান্না শেষ দিয়ে আজকের ব্লগটা আমি শেষ করছি।